ওয়াজিব ফরজ, কুরবানি দেওয়া সেই ব্যক্তির উপর ফরজ। এবার আসেন যাকাতের নেশাবটা কতটুকু, এটা জানলেই আমরা সহজে বুঝতে পারব। যাকাতের নেশাব হলো সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বায়ান্ন তোলা রূপা। এই পরিমাণ সম্পদের যদি কেউ মালিক হয় তাহলে যাকাত দেওয়া ফরজ হয়, কুরবানি দেওয়া ওয়াজিব হয়। একটা জিনিস ভালো রকম জানতে হবে, কুরবানির জন্য এক বৎসর ওই সম্পদ অতিবাহিত হওয়া শর্ত নয়। যাকাতের জন্য ওই সম্পদ এক বৎসর আপনার কাছে থাকতে হবে, এক বৎসর সঞ্চয় করা সম্পদ আপনার কাছে অবস্থান করতে হবে, তারপরে এই সম্পদের উপর যাকাত আসবে। কিন্তু কুরবানির বেলায় আপনি সাড়ে বায়ান্ন ভরি রূপা আর সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা এই পরিমাণ টাকা অথবা এই পরিমাণ প্রয়োজন অতিরিক্ত সম্পদ অথবা এই পরিমাণ ব্যবসার মাল, এই পাঁচটা জিনিস আপনার কাছে বিদ্যমান আছে। পাঁচটা জিনিস আপনার কাছে কিছু কিছু আছে, স্বর্ণ আছে কিছু, রূপা আছে কিছু, টাকা আছে কিছু, ব্যবসার মাল আছে, অতিরিক্ত সম্পদ আছে। এই পাঁচটা মিলাইয়া যদি আপনার এই স্বর্ণের নেশাব পরিমাণ সম্পদের সমান হয়, তাহলে আপনার উপর যেমন এক বৎসর অতিবাহিত হলে যাকাত দেওয়া ফরজ, কুরবানির বেলায় আপনি যদি কুরবানির দিনও এই সম্পদের মালিক হন, আপনার উপর কুরবানি দেওয়া ওয়াজিব। কুরবানির দিনে মালিক হয়ে গেছে, এর আগে আপনার কাছে টাকা পয়সা নাই, কিন্তু কুরবানি দেওয়া যায় তিন দিন। কয়দিন দেওয়া যায়? তিন দিন। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। দশ, এগারো, বারো। বারো তারিখ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত কুরবানি দেওয়া যায়। এই যে তিন দিনের ভিতরে আপনি মনে করেন ঈদের দিনগুলো আসার আগে আপনি ধনী ছিলেন না, টাকা পয়সা ছিল না, হঠাৎ করে আপনার নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছে, ঈদের দিনই হয়ে গেছে, তাহলে আপনার উপর ওয়াজিব হয়ে গেছে ঈদের দিনেই পশু ক্রয় করে পশু কুরবানি করা। আর এক বছর অতিবাহিত হওয়া কিসের বেলায়? জাকাতের বেলায়। এটা আমরা ভালো রকম স্মরণ রাখব। তাহলে যেই ব্যক্তির উপর এই সম্পদগুলার যেই ব্যক্তি মালিক, সাড়ে বায়ান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা এই পরিমাণ সম্পদ, টাকা, ব্যবসার মাল সব কয়টা মিলাইয়া যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ হয়, তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব। এটার বেলায় শুধু পুরুষের ওয়াজিব না, যদি মহিলার কাছেও এই পরিমাণ সম্পদ থাকে মহিলার উপরও কুরবানি দেওয়া ওয়াজিব। আমরা অনেকেই এটা জানি না, মনে করে যে পুরুষের ওয়াজিব হইছে পুরুষরাই কুরবানি দেয়, মহিলাদের পক্ষ থেকে কুরবানি কমই হয়। কিন্তু অনেক মহিলা আছে তার উপর কুরবানি অনেকবার ওয়াজিব হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? অনেক মহিলা আছে পাঁচ ভরি সাত ভরি স্বর্ণ কানে নিয়ে ঘুরে, গলায় নিয়ে ঘুরে, রূপা, ব্যবসা বাণিজ্য, আবার টাকা পয়সা জব্দ জমানো, এইরকম মহিলা থাকে, তাকে কি থাকে না? তাহলে তাদের জন্য হিসাবটা জেনে রাখা দরকার। আপনার স্বামীর উপরে যদি ওয়াজিব হয় স্বামীও দিবে, আপনার উপর যদি এই পরিমাণ সম্পদ নিজস্ব মালিক আপনি থাকেন, আপনার উপরও কুরবানি দেওয়া ওয়াজিব হবে। এই জন্য নারী পুরুষ এই বেলায় সমান। তাহলে কুরবানি এই সমস্ত লোকদের উপর ফরজ, প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, এই সম্পদের সমপরিমাণ সম্পদের মালিক হলে কুরবানি দেওয়া ওয়াজিব হবে। কুরবানির সময়সীমা কতদিন? এটা তো বললাম, কুরবানির সময়সীমা তিন দিন। কুরবানির দিন জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, সূর্য ডুবে যাওয়ার আগ পর্যন্ত কুরবানি দেওয়া যায়। কেউ মনে করেন কোনো সমস্যার কারণে দশ তারিখ কুরবানি দিতে পারলো না, তাহলে সমস্যা না, এগারো তারিখ কুরবানি দিবে, এটাও কুরবানির দিন। এগারো তারিখ কোনো সমস্যার কারণে পারলো না, হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে, বিভিন্ন ঝামেলার কারণে পারে নাই, তাহলে সে বারো তারিখ সূর্য ডুবে যাওয়ার আগে কি দিবে? কুরবানি দিবে। তিন নাম্বার, নাবালেক নেশাব পরিমাণ সম্পদের মালিক, তার উপর কুরবানি ওয়াজিব হবে কি? নাবালেক বাচ্চা কিন্তু সে ধনী, এরকম আছে না নাই? আছে, অনেকেই আছে। সে বালেক হয় নাই, অপ্রাপ্ত বয়স্ক, কিন্তু সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছে, লাখ লাখ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, তাহলে তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব হবে না। কিন্তু তার পক্ষ থেকে যদি কেউ দিয়ে দেয় অথবা সে নিজেই উদ্যোগ নেয়, সে নাবালেক হলে কি সে বুঝতে পারে যে আমার কুরবানি দেওয়া দরকার, সে যদি কুরবানি দিয়ে দেয় কুরবানি আদায় হয়ে যাবে। কিন্তু স্বাভাবিকতভাবে তার উপর কুরবানি কিনা ওয়াজিব না, যদিও সে সম্পদের মালিক। অথবা তার পক্ষ থেকে যদি তার বাবা, তার অলি যারা আছে, অভিভাবক, তারা যদি কেউ দিয়ে দেয় তাহলে কুরবানি আদায় হয়ে যাবে। চার নাম্বার মাসলা হলো দরিদ্র লোকের উপর কুরবানি করা কি ওয়াজিব? না। যার নেশাব পরিমাণ সম্পদের মালিক যে নয়, যার কাছে ব্যবসার মাল, অতিরিক্ত সম্পদ, জমাকৃত টাকা, রূপা স্বর্ণ নাই, অথবা আছে কিন্তু হিসাব করলে নেশাব পরিমাণ হয় না, তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব নয়। পাঁচ নাম্বার, কোন কোন পশু দিয়া কুরবানি জায়েজ এবং তাদের সময়সীমা কতদিন? আমরা কোন কোন পশু কিনব এবং কোন কোন পশু দিয়া কুরবানি দিব? উট, উট দিয়া কুরবানি দিবেন।